হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ২২০ বছরের পুরনো ঐতিহাসিক সূর্যপুরী আম গাছের সামনে থেকে ABM Mukit শুভ আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি এখন আছি ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী উপজেলার হরিণমারী সীমান্তের কুন্ডুমালা গ্রামে। ভিউয়ার্স, আমার পিছনেই দেখতে পাচ্ছেন ২২০ বছরের পুরনো সেই ঐতিহাসিক সূর্যপুরী আম গাছ। ভিউয়ার্স, চলুন আজকে ঘুরে আসি এই আম গাছের চারপাশ। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার হরিণমারী সীমান্তের মন্ডুমালা গ্রামের প্রাচীন এই সূর্যপুরী আম গাছটি ইতোমধ্যেই দেশ বিদেশের অনেক পর্যটকের কাছে দর্শনীয় স্থান হিসাবে জায়গা করে নিয়েছে। প্রথম দেখাতেই বটগাছের মতো বিশাল আকৃতি দেখে অনেকেই ভুল করে বসেন। বটগাছের মতো বিশাল আকৃতি হলেও গাছটি আসলে বটগাছ নয়, এটি একটি আম গাছ। এটি হচ্ছে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার সূর্যপুরী সেই আম গাছ। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার হরিণমারী সীমান্তের মন্ডুমালা গ্রামের আম গাছটি প্রকৃতির আপন খেয়ালে বেড়ে উঠে আজ ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে। শুধু ঠাকুরগাঁওয়ের মানুষের কাছে নয়, এই আম গাছটি এখন বিস্ময় হয়ে দাঁড়িয়ে আছে গোটা দেশে। একটি আম গাছ যে কত বড় আর এর ডালপালা যে কত বিস্তৃত হতে পারে তা সত্যি এই আম গাছটি না দেখলে বোঝার কোনো উপায় নেই। গাছের মূল থেকে ডালপালাকে আলাদা করে দেখতে চাইলে রীতিমতো ভাবতে হয় গভীরভাবে।
এই আম গাছটির ব্যতিক্রমী বৈশিষ্ট্য এবং সৌন্দর্য শুধু দেশের পর্যটক নয়, এমনকি বিদেশের অনেক পর্যটককেও আকৃষ্ট করে প্রতিনিয়ত। সময় পেলেই এই বিশাল আকৃতির আম গাছটি দেখার লোভ সামলাতে পারেন না কেউই। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়তই অনেক পর্যটকই আসছেন বিশাল আকৃতির এই আম গাছটি দেখার জন্য। বিশাল আকৃতির সূর্যপুরী এই আম গাছটি আজ ঠাকুরগাঁও জেলাকে বিশ্বের কাছে পরিচিত করে তুলেছে। সূর্যপুরী উত্তরবঙ্গের মানুষের কাছে জনপ্রিয় একটি আমের জাত। সুস্বাদু, সুগন্ধি, রসালো আর ছোট আটি জাতের আমটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে গাছে অনেক আম ধরে। এই সূর্যপুরী জাতের লতা বোম্বাই জাতীয় লতানো বিশাল আকৃতির এই আম গাছটি দাঁড়িয়ে আছে প্রায় 2 বিঘারও বেশি জায়গা জুড়ে। এই আম গাছটির আনুমানিক উচ্চতা 85 থেকে 90 ফুট আর পরিধি 38 ফুটের কম নয়। মূল গাছের তিন দিকে 19টি মোটা মোটা ডালপালা বেড়ে অক্টোপাসের মতো ছড়িয়ে পড়েছে মাটির চারিদিকে। 220 বছরের পুরনো এই আম গাছের ডালপালা নুয়ে পড়লেও গাছটির শীর্ষভাগে এখনও রয়েছে সবুজের সমারোহ এবং প্রতি মৌসুমে সবুজ আমে টাইটম্বুর হয়ে যায় এই গাছটি।
স্থানীয়দের কাছে এই আম গাছটির ইতিহাস অনেক পুরনো। অনেক বয়োজ্যেষ্ঠরাও গাছটির বয়স কত তা নিয়ে মতপার্থক্য রয়েছে। অনেকেই বলেন গাছটির বয়স 250 বছর, আবার অনেকেই বলেন গাছটির বয়স 220 বছর। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়তই অসংখ্য মানুষ ছুটে আসছেন ঐতিহ্যবাহী এই আম গাছটি দেখার জন্য। এই গাছটির প্রত্যেকটি ডালপালাই যেন মনে হবে এক একটি আস্ত গাছ। মাটির খুব কাছ দিয়ে, অর্থাৎ মাটি ঘেঁষে ঘেঁষে ডালগুলো ছড়িয়ে পড়েছে অনেক দূর পর্যন্ত। যার ফলে সহজেই এই গাছের ডালে উঠা যায় এবং বসা যায়। খুব কাছ থেকে তাকালেও গাছটির সৌন্দর্য খুব বেশি লক্ষ্য করা যায়। গাছটি অনেক পুরনো হলেও এই গাছের পাতা এখনও সবুজে শ্যামলে ভরপুর। একটু দূর থেকে তাকালেই মনে হবে যেন অক্টোপাসের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই গাছটি।
আল্লাহ তাআলার সৃষ্টি কত বিস্তৃত এবং সুন্দর, তাই এই গাছটির দিকে তাকালেই সহজেই অনুমান করা যায়। ভিউয়ার্স, আপনারা সময় পেলে অবশ্যই দেখে যাবেন এশিয়ার সর্ববৃহৎ ঠাকুরগাঁর সেই প্রাচীন সূর্যপুরী আম গাছটি। সেক্ষেত্রে আপনারা ঠাকুরগাঁও থেকে বালিয়াডাঙ্গী হয়ে হরিণমারী বাজার দিয়ে আসতে পারেন, অথবা পঞ্চগড় আটোয়ারি লাহিড়িহাট হয়ে সেই হরিণমারী দিয়ে যেতে পারেন। ভিউয়ার্স, এখানে আসার ক্ষেত্রে আপনাদের মোটরসাইকেল অথবা রিজার্ভ যানবাহন নিয়ে আসাই উত্তম, কারণ এই এলাকায় লোকাল যানবাহন অর্থাৎ গণপরিবহন খুব রেয়ার, একবারে নেই বললেই চলে। সেক্ষেত্রে আপনাদের রিজার্ভ যানবাহন নিয়ে আসাই সবচেয়ে ভালো হবে। ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দূর থেকে সেই আম গাছটিকে অনেকটা ঝাউ গাছের মতো অনেক সুন্দর লাগে। ভিউয়ার্স, এই আম গাছের ভেতরে জনপ্রতি প্রবেশ মূল্য 20 টাকা এবং মোটরসাইকেল নিয়ে প্রবেশ করলে অতিরিক্ত 20 টাকা করে টিকিট মূল্য নিয়ে থাকে।
ভিউয়ার্স, এই আম গাছের ঠিক পাশেই রয়েছে একটি মসজিদ, যেখানে অনেকে নামাজ পড়তে পারবেন এবং এর ভিতরে একটি দোকান রয়েছে, খাবারের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন।